ডিম কে না খেতে ভালোবাসে, কিন্তু ডিমের পদ্ধতি অনেক রকমভাবে করা যায়। আজকে যে পদ্ধতিতে আপনাদের করে দেখাবো ডিমের, এই পদ্ধতিতে একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। এখন শীতের মৌসুম, গরম গরম রুটি বা লুচির সঙ্গে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আর নতুন কোনো বন্ধুরা আসলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করবেন বন্ধুরা, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। এখানে আমি পাঁচখানা ডিমকে ভালো করে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি ডিমটাকে কিমা করে নেব। এইভাবে ঘষে ভালো করে কিমা করে নেব ডিমগুলোকে। এই পদ্ধতিতে আপনারাও করে নেবেন। ডিমগুলোকে একটু ভালো করে বেশি করে সেদ্ধ করে নিতে হবে, নাহলে একটু নরম করে সেদ্ধ করলে ঠিক এরকম কিমা হবে না। এই পদ্ধতিতে সব আমি কিমা করে নেব ডিমগুলোকে। দেখুন, সব কিমা করে নিয়েছি ডিমগুলোকে। এখানে আমি একটা ননস্টিক কড়া বসিয়ে দিয়েছি, আর এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। প্রায় পঁচিশ গ্রামের মতন আমি সর্ষের তেল নিয়েছি। আর পাঁচটা কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছিলাম ছোটো ছোটো করে, তেলে ছেড়ে দিলাম। হালকা করে আমি ভেজে নেব কাঁচা লঙ্কাগুলোকে। কাঁচা লঙ্কা আমার হাফ ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি ছোটো ছোটো করে কুচি নিয়েছিলাম। এই পেঁয়াজগুলোকে হালকা করে আমি ভেজে নেব। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজ হাফ ভাজা হয়ে গেছে। এখানে আমি দু চামচ রসুন কুচি নিয়েছিলাম ছোটো ছোটো করে। রসুনগুলোকে আমি ভালো করে ভেজে নেব।
রসুন ভাজা হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেবো আদা। দু চামচ আদা কুচিয়ে নিয়েছিলাম কিমা করে, আমি দু চামচ আদা দিয়ে দেবো। দিয়ে হালকা করে আমি ভেজে নেব। ডিপ ফ্রাই করবো না এখানে, খেতে ভালো লাগবে না, কেননা আদা ভাজা করলে বেশ খাবার সময় আদা রসুন পেঁয়াজ একটু দাঁতে না লাগলে কিছু ভালো লাগবে না। এবার আমি এখানে দিয়ে দেবো টমেটো। টমেটো আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি, এই টমেটোটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভাজতে হবে। এবার এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন ঝাল দিলাম। আর আপনারা যদি বেশি ঝাল খেতে পারেন আরও একটু লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারে। এবার আমি দিয়ে দেবো হলুদ। কিছুটা আমি আগে জল দিয়ে দিয়েছিলাম, একটু হলুদ দিলাম, দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। যতক্ষণ না মশলাটা কষা হচ্ছে একটু নাড়তে হবে। সামান্য পরিমাণে এখানে আমি দিয়ে দেবো আর একটু জল, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতন নুন। এবার আমি দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা আপনারা নাও ব্যবহার করতে পারেন, কেন চিনিটা দিলে অনেক সময় একটু তরকারির স্বাদ একটু ভালো আনে। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো ডিমের যে কিমাটা করে রেখেছিলাম, দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষতে থাকবো। ভালো করে একটু নাড়াচাড়া করে কষতে হবে।
এবার আমি দিয়ে দেবো এক চিমটে গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, যাতে গরম মশলার গ্যাসটা খুব কম থাকে। এবার আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনেপাতা কুচোনা। দেখুন আমার egg kima kari হয়ে গেছে। আর বন্ধুরা সব পাশে থাকবেন, রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ধন্যবাদ। আমি এবারে নামিয়ে নেব, একদম রেডি হয়ে গেছে।